হ্যালো এভ্রি ওয়ান রিয়াঙ্কা স্ক্যান ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আগামী শুক্রবার অর্থাৎ চব্বিশে মে দু মে মাসের চতুর্থ শুক্রবার আর কোন মাসের চতুর্থ শুক্রবার মানে প্রত্যেক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে অনুষ্ঠিত হয় কমিউনিটি বেসড ইভেন্ট বা সুপুষ্টি অন্নপ্রাশন দিবস তো এই মাসে অর্থাৎ মে মাসে আপনারা কোন থিম নিয়ে কমিউনিটি বেসড ইভেন্টটি পালন করবেন সেটা নিয়ে আজকের ভিডিওতে আমি ডিসকাস করব তো এখন যে অর্ডারটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখাই আছে এই যে ফার্স্ট প্যারাগ্রাফের লাস্ট লাইনে লেখা আছে থিমটা আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়ার্নিং সায়েন্স অর্থাৎ শিশু শিশুদের যে বৃদ্ধি এবং বিপদের যে লক্ষণ সেই সম্পর্কেই হচ্ছে এই সেটি হচ্ছে এই মাসের আলোচ্য বিষয় কমিউনিটি বেসড ইভেন্টের এই থিম নিয়েই কমিউনিটির সঙ্গে আলোচনা করতে হবে আরও একটি কথা এই অর্ডারে উল্লেখ করা থাকে সেটা হচ্ছে এই যে কমিউনিটি বেসড ইভেন্ট আপনারা প্রত্যেক অঙ্গনবাড়ি কেন্দ্রে পালন করছেন সেটার একটা ডকুমেন্টেশনের কথা সেটা পোষণ টাকার অ্যাপে তোলার জন্য লেখা থাকে যে সিবি সেকশানে যেতে হবে সিবি সেকশনের পর মানে কমিউনিটি বেসড ইভেন্ট সিলেক্ট করার পর সুপোষণ দিবস আপনারা সিলেক্ট করে সাবমিট করবেন যেহেতু সুপুষ্টি দিবস প্রতি মাসেই পালিত হয় এবং অন্নপ্রাশন দিবস কোয়ার্টারলি পালন করা হয় তো সেক্ষেত্রে সুপুষ্টি দিবস থিমটা সিলেক্ট করে আপনারা সাবমিট করবেন তো এটা হচ্ছে অর্ডার এই অর্ডারটা আপনারা প্রত্যেক মাসেই পেয়ে থাকেন সেই জন্য আমি আর ডিটেলে আলোচনা করছি না আমি সরাসরি আইইসি মেটেরিয়ালটা আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং সেখানে কোন কোন জিনিসগুলো হাইলাইটেড সেগুলো আলোচনা করব তো চলুন তাহলে আইইসি মেটেরিয়ালটা দেখে নেওয়া যাক আপনারা স্ক্রিনে এখন আইসি মেটেরিয়ালটি দেখতেই পারছেন কি লেখা আছে দেখুন শিশুর বিকাশ ও বিপদের লক্ষণ অর্থাৎ আর্লি চাইল্ডহুড ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়ার্নিং সায়েন্স তো এই থিমটা নিয়ে যে আলোচনা করতে হবে বা এই থিমটাই হচ্ছে এই মাসের আলোচ্য বিষয় সেটা আমরা একটু আগেই অর্ডার থেকে জানতে পেরেছি এবার কি কি আলোচনা করবেন অর্থাৎ আইসি মেটেরিয়ালে কি কি লেখা আছে সেগুলো এবার বিস্তারিত আলোচনা করব দেখুন প্রথমে লেখা আছে নবজাতক শিশুদের মধ্যে বিপদের লক্ষণ তো নবজাতক শিশুদের মধ্যে বিপদের লক্ষণগুলি কী কী সেটা কমিউনিটির মধ্যে অ্যাওয়ারনেস ছড়াতে হবে মানে কোন কোন লক্ষণগুলি দেখা দিলে বুঝতে পারবো যে সেই শিশুটি বিপদের মধ্যে রয়েছে যে দেখুন এখানে চারটে লক্ষণ লেখা আছে বুকের দুধ খাওয়া কমে যাওয়া শিশুর সক্রিয়তা কমে যাওয়া শিশুর শরীর ঠান্ডা হয়ে যাওয়া এবং জ্বর ও নিউমোনিয়ার কোনো লক্ষণ যদি থাকে এই রকম বিভিন্ন লক্ষণ থাকে শিশুদের যে সময় বুঝতে হবে যে শিশুটি মানে নবজাতক শিশুটি বিপদের মধ্যে রয়েছে এবং এই রকম যদি কোনো সাইন থাকে বিপদের কোনো লক্ষণ থাকে তাহলে একদমই ফেলে না রেখে সঙ্গে সঙ্গে শিশুটিকে স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যেতে হবে তো এই যে অ্যাওয়ারনেসগুলো এগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কমিউনিটির মধ্যে স্প্রেড করবেন মনে রাখতে হবে যে অসুস্থ নবজাতকের অবস্থা খুব তাড়াতাড়ি খারাপ হতে পারে তাই শীঘ্র তাকে চিকিৎসার ব্যবস্থা করতেই হবে মানে চিকিৎসার ব্যবস্থা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ তো এখানে বিভিন্ন লক্ষণগুলো লেখা আছে এই আইসি মেটেরিয়ালে শুধুমাত্র বিপদের লক্ষণ থাকবে না শিশুর বিকাশের যে লক্ষণ সেগুলো থাকবে এবং শিশুদের বয়স অনুযায়ী অভিভাবকদের কি কি করণীয় মানে কি কি পালনীয় বিষয় থাকবে সেগুলো এখানে উল্লেখ করা রয়েছে তো সেই জন্য আইসি মেটেরিয়ালটা সবটাই আমরা দেখব কিভাবে নবজাতক শিশু সংক্রমিত হয় সেটা জানতে হবে দেখুন শিশু জন্মের সময় অর্থাৎ প্রসবের সময় এবং ঠিক তার সংক্রমিত হবার সম্ভাবনাটা বেশি থাকে যার একটি কারণ হচ্ছে নারী শিশুর নারী বাঁধবার জন্য পরিষ্কার সুতো যদি ব্যবহার না হয় তাহলে কিন্তু নবজাতককে সংক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে বা পরিষ্কার ছুরি ব্লেড এসব ব্যবহার করতে হবে সেটা যদি না হয় সেক্ষেত্রে সংক্রমিত হওয়ার একটা পসিবিলিটি থাকে এবং শিশুর নারীতে ঘি মধু হলুদ পাউডার এইসব ক্ষতিকারক জিনিস এরকম অনেকেই প্রয়োগ করেন বা গোবর গোমূত্র এইসব প্রয়োগ করেন যার ফলে শিশুর সংক্রমণ হয় এবং শিশুর নারী মুছতে পরিষ্কার কাপড় যদি ব্যবহার না করা হয় তাহলেও শিশু সংক্রমিত হয় মানে হাইজিনটা মেনটেন করা ভীষণ ইম্পর্টেন্ট আর ময়লা পরিবেশ শিশু যখন মানে নবজাতক শিশুর ক্ষেত্রে শিশুর পারিপার্শ্বিক পরিবেশ সবসময়ই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে সেটা শুধুমাত্র নবজাতক না যে কোনো শিশুর ক্ষেত্রেই বলবো যে শিশুর চারদিকের যে পরিবেশ সেটা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে যেমন প্রসবের সময় বা বাড়িতে পরিষ্কার যদি না থাকে পরিবেশটা যদি হাত না ধুয়ে শিশুকে ধরা হয় বা অসুস্থ মানুষের সঙ্গে শিশু যদি কন্ট্যাক্টে আসে তাহলে শিশু সংক্রমণের সম্ভাবনা প্রবল আরো একটি রিজন আছে সেটা হচ্ছে মাতৃদুগ্ধের বিকল্প যদি কিছু খাওয়ানো হয় আমরা অবশ্যই জানি ছ মাস পর্যন্ত এক্সক্লুসিভ ব্রেস্ট এর কথা তো মাতৃদুগ্ধের বিকল্প হিসেবে যদি অন্য কিছু খাওয়ানো হয় যেমন বোতলের দুধ খাওয়ানো বা বুকের দুধ ছাড়া অন্য কিছু যেমন জল মধু এসব যদি ইনফ্যান্ট বা নবজাতক শিশুকে যদি খাওয়ানো হয় তাহলে কিন্তু প্রবল সম্ভাবনা থাকে একটা শিশু সংক্রমণ হওয়ার এখানে কিছু মনে রাখার মতো বিষয় লেখা আছে ব্যক্তিগত পরিচ্ছন্নতা বজায় রাখা যাতে কোনো রকমের সংক্রমণ না হয় শিশুর যেটা বললাম সবসময় মেনটেন করতে হবে যে পার্সোনাল হাইজিনটা মেনটেন করা এবং শিশুর পারিপার্শ্বিক যে পরিবেশটা সেটা সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এইগুলোই হচ্ছে যে কোনো রকম সংক্রমণকে দূরে রাখবে এই জিনিসগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা খুব ভালো করে কমিউনিটির মধ্যে স্প্রেড করে দেবেন কমিউনিটিকে বুঝিয়ে দেবেন এরপর যে নবজাতকের সংক্রমণ এড়াতে কি করা উচিত শিশুকে শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়ানো নিশ্চিত করতে হবে জল মধু বাইরের কোনো খাবারই খাওয়ানো যাবে না শিশুকে উষ্ণ রাখতে হবে মানে পরিষ্কার শিশুকে কাপড়ে মুড়ে রাখা এবং মায়ের সঙ্গে শিশুর স্পর্শ রাখা খুব প্রয়োজন আর শিশু তার নাভির পরিষ্কার পরিচ্ছন্নতা নিশ্চিত করতে হবে পরিষ্কার ব্লেড ও সুতো ব্যবহার করে শিশুর নাড়ি কাটা নিশ্চিত করতে হবে এবং শিশু নারীতে এমন কিছু লাগানো যাবে না যেটা এবং সেটিকে শুকনো রাখতে হবে আর শিশুকে যখন কোলে নেবেন বা স্পর্শ করবেন তার আগে অবশ্যই হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে নিতে হবে অঙ্গনওয়াড়ি কর্মী দিদিদের জন্য কি কি করা উচিত অঙ্গনওয়াড়ি কর্মী দিদিরা জন্মের প্রথম দিন গৃহ পরিদর্শন করেন বা হোম ভিজিট করেন সেই সময় মাকে বিপদের লক্ষণগুলোকে চিনতে শেখাতে হবে এবং শিশুর নিয়মিত যে যত্ন সেটা কিভাবে করতে হয় সেটা তাকে বোঝাতে হবে মাকে পরামর্শ দিন যে শিশুর মধ্যে কোনো বিপজ্জনক চিহ্ন যদি লক্ষ্য করা যায় তাহলে অঙ্গনওয়াড়ি কর্মীকে বা আশা দিদিকে বা এএনএম দিদিকে অবশ্যই জানাতে হবে যদি অঙ্গনবাড়ি কর্মী আশা বা এন এম দিদিকে না পাওয়া যায় তাহলে শিশুকে সরাসরি হসপিটালে বা নিকটবর্তী স্বাস্থ্য কেন্দ্রে অবশ্যই নিয়ে যেতে হবে মানে কোনোভাবেই বাড়িতে ফেলে রাখা উচিত নয় যেটা আমরা আগেও দেখলাম যে নবজাতক শিশুদের মধ্যে যে কোনো সমস্যা হঠাৎ করে খুব বাড়াবাড়ি হয়ে যেতে পারে অন্যান্য গৃহ পরিদর্শন মনে রাখবেন যে অসুস্থ শিশুকে শনাক্ত করার জন্য কেবলমাত্র রুটিন গৃহ পরিদর্শনই যথেষ্ট নয় যদি শিশুর জন্মের প্রথম দিনকেই সম্ভব না হয় তাহলে যত তাড়াতাড়ি সম্ভব অবশ্যই হোম ভিজিট করুন এবং মাকে বিপজ্জনক চিহ্নগুলি চেনাতে সাহায্য করুন গৃহ পরিদর্শনের সময় অসুস্থতার লক্ষণ সম্পর্কে মা এবং পরিবারের সদস্যদের জিজ্ঞাসা করুন যে শিশুর কি কি সমস্যা হচ্ছে বা শিশুর কোনো শিশুর মধ্যে কোনো অসুস্থতার লক্ষণ ফুটে উঠছে কিনা সেটা প্রকাশ পাচ্ছে কিনা সেগুলো অবশ্যই জিজ্ঞাসা করতে হবে মা এবং পরিবারের অন্যান্য সদস্যদের এবার শিশুর বিকাশ শিশুর বিকাশের পাঠে কয়েকটা কয়েকটা অ্যাক্টিভিটি লেখা লেখা আছে যেটা বয়স অনুযায়ী বেশিরভাগ শিশুই করে থাকেন সেই ধরনের যে কয়েকটি অ্যাক্টিভিটি সেগুলো এখানে উল্লেখ করা আছে এবং লালন পালনের জন্য যে অভিভাবকদের প্রতি যে পরামর্শ সেটাও এখানে লেখা আছে এগুলো দেখবেন এটা হচ্ছে দুই থেকে তিন মাস বয়সে শিশুদের জন্য দুই থেকে তিন মাস বয়সে শিশুদের জন্য শিশুরা কি করতে পারে মায়ের মুখ চিনতে শুরু করে পরিচিত মুখ দেখলে হাসে চোখে চোখ রাখে এবং অভিভাবকদের কি করণীয় শিশুর হাত পা হালকা করে মালিশ করতে বলা হয়েছে সোজা করে এবং ব্যায়াম করানোর মতো নাড়াচাড়া করতে বলা হয়েছে প্রতিদিন কিছু সময়ের জন্য শিশুকে উপুর করে শুইয়ে রাখার কথা বলা হয়েছে শিশুর সঙ্গে প্রতিদিন খেলা করুন কোলে নিয়ে আদর করুন কোলে নিয়ে এবং কোলে নিলে বা শিশুদের সঙ্গে সঙ্গে তাকে আদর করলে তার অভ্যাস খারাপ হয় না শিশুর সঙ্গে প্রতিদিন আপনার মাতৃভাষায় কথা বলুন এরকম বিভিন্ন অ্যাক্টিভিটিস এখানে রয়েছে মানে কি করণীয় অভিভাবকদের কি করণীয় বা কি পালনীয় বিষয় আছে সেগুলো এখানে লেখা আছে এটা হচ্ছে দুই থেকে তিন মাস বয়সী শিশুদের জন্য আর বিপদের লক্ষণ কোনটা বিপদের লক্ষণ হচ্ছে পরিচিত লোকদের দেখেও হাসে না খাওয়ানোর সময় বা কোলে নেওয়ার সময় বা কথা বলে চোখের দিকে তাকায় না দু মাস বয়সের পরেও সব সময় হয়ে তাকিয়ে থাকে দেখুন এখানে ছবিগুলো দেওয়া আছে বুঝতে সুবিধা হবে আমি অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিদেরকে বলবো এই যে আইএসি মেটেরিয়াল আপনারা ভায়া সোশ্যাল মিডিয়া পাচ্ছেন তো এইটা আপনারা মায়েদের অর্থাৎ যারা সদ্যজাত শিশুর মা বা অভিভাবক তাদের সঙ্গেও শেয়ার করে দেবেন যাতে তারা বাড়ি গিয়ে এটা পড়তে পারে বা এইগুলো দেখে দেখে বিপদের লক্ষণগুলো চিহ্নিত করতে পারেন তারপর দেখুন আরো কয়েকটা বিপদের চিহ্ন রয়েছে যেমন আচমকা কোনো জোরে শব্দ হলো শিশু চমকে না না বা কেঁদে উঠলো এইগুলো কিন্তু খুব মাইনিউটলি অবজার্ভ করা উচিত যে কোনো শিশুর মধ্যে এই লক্ষণগুলো প্রকাশ পাচ্ছে কিনা এটা হচ্ছে তিন মাস বয়সের ক্ষেত্রে তিন মাস বয়স পর্যন্ত শিশুদের বিপদের লক্ষণ কি কি সেগুলো এরপরটা যে তিন বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে বলা হয়েছে শিশু এই সময় কাপ থেকে জল পান করতে করতে যায় না বা বা সঠিক রং চিনতে চিনতে পারে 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 আকৃতি সিঁড়ি দিয়ে ওঠানামা চলকে এইগুলো তিন বছর পর্যন্ত শিশুদের ক্ষেত্রে বলা হয়েছে তিন বছর বয়স পর্যন্ত শিশুদের ক্ষেত্রে ডেভেলপমেন্টের যে সাইনগুলো সেগুলো লেখা আছে আর শিশুদের ক্ষেত্রে লালন পালনের বিষয়ে বাবা মায়েদের কি পরামর্শ দেওয়া হয়েছে শিশুর সঙ্গে বাড়ির বাইরে খেলাধুলা করতে বলা হয়েছে এমন খেলা খেলুন যেখানে শিশুর শরীরের নাড়াচাড়া এবং হয় রিং ইত্যাদি বিভিন্ন ধরনের জিনিস প্রয়োজন পাজেল শিশুকে দিন এইরকম আর বিপদের লক্ষণ কি কি ধরুন তিন বছরের কোনো শিশু যদি সিঁড়ি দিয়ে ওঠানামা করতে তার অসুবিধা হচ্ছে বা অন্যের সাহায্য ছাড়া খেতে পারছে না বা নকল করার খেলাগুলি খেলতে পারছে না বা অপূর্ণভাবে কথা বলছে বা ক্রমাগতভাবে মুখ থেকে লালা ঝরে বা কথাবার্তাও খুব অস্পষ্ট এই রকম যদি জিনিস মানে এই ধরনের যদি লক্ষণগুলো দেখতে পান তাহলে সেটাকে বিপদের লক্ষণ হিসেবে প্রাথমিকভাবে ধরে নিয়ে নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্র বা ওই যে বললাম আশা এ এনেম অঙ্গনবাড়ি কর্মী দিদিদের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করার কথা বলতে হবে এটা তিন বছর বয়সের কথা বলছি এরপর হচ্ছে বয়সের ভাগ অনুযায়ী শিশুদের বিকাশের লক্ষণ এবং শিশুদের বিকাশের ক্ষেত্রে বাবা মায়ের পালনীয় ভূমিকা বা শুধুমাত্র বাবা মা না পিতা ছাড়াও তার অন্যান্য অভিভাবকগণের যে ভূমিকা থাকবে সেইগুলো এখানে লেখা আছে স্পষ্ট করে এখানে বয়স অনুযায়ী ভাগ করে দেওয়া হয়েছে দেখুন প্রথমে শূন্য থেকে তিন মাস বয়সী শিশুদের ক্ষেত্রে শিশুরা কি করবে শিশুরা ডাকলে হাসবে বা রঙিন ফিতে অনুসরণ করতে পারে বা শব্দ করতে শেখে একটু একটু মুখ থেকে দেখবেন শব্দ বের হয়ে এবার কি করতে হবে মানে পিতা বা অভিভাবকদের কি করণীয় শিশুর দিকে তাকিয়ে কথা বলতে হবে শিশুর দিকে হাসতে হবে তার সঙ্গে তাকাতে হবে মানে তার সঙ্গে সমানে ইন্টারেক্ট করতে হবে তো এটা হচ্ছে শূন্য থেকে তিন মাস বয়সী শিশুদের জন্য তিন থেকে ছ মাস বয়সী শিশুদের ক্ষেত্রেও লেখা আছে যে সোজা উঁচু করে ধরলে মাথা সোজা রাখতে পারে গলার আওয়াজ শুনলে ঘুরে তাকায় কোনো জিনিস দেখলে ধরতে যায় এই ধরনের যে লক্ষণগুলো এগুলো হচ্ছে ডেভেলপমেন্টের বা বিকাশের লক্ষণ এরপর যে ছ মাস থেকে এক বছর বয়সী শিশুদের ক্ষেত্রেও লেখা আছে এগুলো আলোচনা করবেন এটা হচ্ছে এক থেকে দু বছর পর্যন্ত বয়সী শিশুদের ক্ষেত্রে এরপর রয়েছে দুই থেকে তিন বছর বয়সী শিশুদের ক্ষেত্রে তো এই সব বয়সের ভাগ অনুযায়ী শিশুদের ডেভেলপমেন্টের সাইন গুলো আলাদা হয় এবং ডেভেলপমেন্টের সাইন শুধু আলাদা হয় তা না তার সঙ্গে সঙ্গে অভিভাবকদের যে পরিচর্যা বা বাবা মায়ের যে পরিচর্যা বা অবশ্য পালনীয় যে বিষয়গুলো সেগুলো বয়স অনুযায়ী ডিফারেন্ট ডিফারেন্ট হয় তো এই জিনিসগুলো এগুলো অঙ্গনওয়াড়ি ওয়ার্কার দিদিরা কমিউনিটির বিভিন্ন মানুষজন যারা আপনার অঙ্গনবাড়ি কেন্দ্রে উপস্থিত থাকছেন তাদেরকে শিশুর বিকাশের লক্ষণ এবং বিপদের লক্ষণ এবং বিপদের লক্ষণগুলো দেখতে পেলে কি করণীয় সেই সম্পর্কে খুব ভালো করে অ্যাওয়ারনেস স্প্রেড করতে হবে প্রয়োজনে আপনারা এই আইসি মেটিরিয়ালটা সবার সঙ্গে শেয়ার করে দেবেন তাহলে তারা এর পরবর্তী ক্ষেত্রেও এই আইসি মেটেরিয়ালটা খুলে দেখতে পারেন এবং সেই সং মানে সেই সঙ্গে সঙ্গে সতর্ক হতে পারেন যে শিশুর কোনো বিপদের লক্ষণ যদি প্রকাশ পায় তাহলে তারাও এটা জানতে পারবেন বা দেখে নিতে পারবেন যে হ্যাঁ এই লেখাটা এটা আমরা আইসি মেটেরিয়ালে দেখেছি তো সঙ্গে সঙ্গে ফেলে না রেখে অবশ্যই স্বাস্থ্যকর্মীদের সঙ্গে যাতে তারা যোগাযোগ করতে পারেন তো এই হচ্ছে কমিউনিটি বেসড ইভেন্টের থিম অর্থাৎ এই মাসে আপনারা এই থিম নিয়েই আলোচনা করবেন যদি কোনো কনফিউশন অ্যারাইজ করে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জিজ্ঞাসা করবেন সবাই খুব ভালো থাকুন সুস্থ থাকুন দেখা হবে পরের একটি ভিডিওতে ধন্যবাদ